হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ যে গাড়িটি নিয়ে কথা বলবো, গাড়িটির মডেল হচ্ছে Sonalika 15। তো গাড়িটির ভিডিওটি দেখার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে নতুন পুরাতন বিভিন্ন ধরনের গাড়ির বিক্রির অ্যাড দেওয়া হয়। সবার আগে ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। গাড়িটি একদম ফুল ফ্রেশ। যাদের গাড়িটি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটির এই মুহূর্তে দাম চাওয়া হয়েছে ৯,৫০,০০০ টাকা, মাত্র ৯,৫০,০০০ টাকা। মাত্র 2 বছর গাড়িটি দিয়ে চাষ করা হয়েছে। গাড়িটি একদম ফুল ফ্রেশ, চাকা ইঞ্জিন সব একবারে ফ্রেশ। তো যাদের পছন্দ হবে তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন।